আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
স্থানীয়দেরকে কেউ তো দেশের আইনের বাইরে না। যে ক্রাইমটা করেছে সেটা তো কোনো একাডেমিক ক্রাইম না, সেটা হচ্ছে যে একটা ক্রিমিনাল অফেন্স। ক্রিমিনাল অফেন্সের যে বিচার হয়, আমাদের এখানে পুলিশ প্রশাসন আসবে, তার নাম দেওয়া হবে। আমরা বিশ্ববিদ্যালয় তো আমাদের, আমি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর পক্ষে, আর সারা দুনিয়া যেখানে যাক আমার শিক্ষার্থী আহত হয়েছে এটার বিচার হতে হবে, আর সেই বিচার bangladesh এর আইনে হবে। এখানে আমাদের থানা আছে, পুলিশ আছে, আমরা জানেন যে সারা দেশে পুলিশ ইনঅ্যাক্টিভ। আমাদের ওই সময় তো পুলিশ আসতে পারতো, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন কেউ না আসলে এটা একটা ক্রিমিনাল অফেন্স। পুলিশ এসে তো আমার শিক্ষার্থীর নিরাপত্তা দিতে হবে, আমরা কি দেশের নাগরিক না? তো সেই অনুযায়ী আসলে বিশ্ববিদ্যালয় এবং অন্য প্রশাসনকে এই ক্ষেত্রে আলাদা করার কোনো সুযোগ নাই, কারণ এই ক্ষেত্রে আমার শিক্ষার্থীর পক্ষে যেহেতু আমি, তাহলে আমার শিক্ষার্থী তার তাকে যা আহত করেছে সেই জন্য আরো বেশি বিচার পাওয়ার সুযোগ আছে, যেহেতু আমি আমার শিক্ষার্থীর পক্ষে আছি। কারণ একেবারে জাজ্জলিমান আমরা দেখছি যে তার পাকে থেতলে দিয়েছে, এটা তো সহজ কথা না, এরপরে তার উপর আবার মারছে। সিম্পলি এই কাজটা তো তারা তো তাৎক্ষণিকভাবে শিক্ষার্থীদেরকে মাপছে, যে কোনো কিছু করে এটা সমাধান করতে পারতো, অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু তারা তারপর উদ্যত কাজ করেছে, অর্গানাইজ ক্রাইম করেছে, সবাইকে একসাথ করে শিক্ষার্থীর উপর আঘাত করেছে। এটা অবশ্যই আমরা দেশীয় আইনে আমরা বিচারের জন্য আমরা সংশ্লিষ্ট থানাকে বলবো সিরিয়াসলি।
আবার বাস চাবে, দিতে হবে, দিতে হবে। আমার পাইবার কাই।
প্রশাসন জবাব চাই। চট্টগ্রামের বাস সার্ভিস দিতে হবে, দিয়ে দাও। চলো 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 রে চলো, আগুন জ্বালো, সিন্ডিকেটের গতিতে আগুন জ্বালো একসাথে, সিন্ডিকেটের গতিতে।
চক্রাকার বাস চাই, দিতে হবে, দিয়ে দাও। চক্রাকার বাস চাই, আমি মোদের একটাই।